Hello guys, good morning everyone, শুভ সকাল সবাইকে। আমরা স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছি এবং দেখা যাক এরা কি করছে। এই যে এরা সকালের নাস্তা করতেছে, কি নাস্তা করতেছে তাদের মুখ থেকেই আমরা এখন জেনে নেব। তোমরা কি খাচ্ছ? ভাত না? আচ্ছা, সকালে ভাত খাওয়াই বেটার হবে, কারণ এগুলো খুবই ভালো। তো এই যে ওই ছেলেটাও রেডি হয়ে গেছে, ফ্রি ফায়ার ম্যান। উনি ফ্রি ফায়ারে আসক্ত, কি বলবো। আসলে আপনাদের সকলকেই আমি একটা কথা বলছি, ফ্রি ফায়ার খেলতে দেবেন না আপনাদের বাড়ির সন্তানদের। ফ্রি ফায়ার একটা নেশার মতো। আর এরা কার্টুনে আসক্ত। এরা হচ্ছে টম জেরি, মোটু পাতলু, আরও কী কী কার্টুন আছে শোনা আমার তো মনে নেই। হ্যাঁ, চিকু বান্টি, ডাকু রাক্ষস, তারপর একটা যে সাইকেল, একটা যে কী নাম ওর? ওই যে সাইকেল যে আছে একটা জাদুর সাইকেল আমার, হ্যাঁ শিবা, শিবা, হ্যাঁ, ওটা কি বন্ধ হয়েছে নাকি এখন? রুদ্রা, শিবা, এদের জান, এগুলো এরা নিয়মিতই দেখে এবং হিন্দিতে এরা অলরেডি এনি ল্যাঙ্গুয়েজ বলতে পারে। হ্যাঁ। তো শোনা, হিন্দিতে বলো তো, আমরা ভাত খাচ্ছি, এটা বলো। मैं भात खाऊं। যাই হোক, প্রিয় বন্ধুরা, আমি অতটা শুদ্ধভাবে হিন্দি বলতে পারি না, কিন্তু এরা আয়ত্তে নিয়ে এসছে ভাষাটাকে। আর উনি আরও ভালো পারেন। তো স্কুলে যাওয়ার জন্য আমরা তো খুবই রেডি হয়েছি। হ্যাঁ, এনার সাক্ষাৎকার নেওয়া সম্ভব না, উনি ভাত খাইলে কোনো সাক্ষাৎ দেন না। যাই হোক, আমি ওনার পরিচয়টা দিয়ে দিচ্ছি। এনার নাম হচ্ছে সৌজন্য দত্ত হিমেল। আর এনারা ভাত খাচ্ছে, এনাদের পরিচয়টাও আমি করিয়ে দিচ্ছি। ইনি হচ্ছেন অর্থি দত্ত লোপা, আর ইনি হচ্ছেন, এদিকে দেখো, অন্তু দত্ত লোটাস। তো এদের পড়াশোনা খুব ভালোই চলছে বর্তমানে। শুধু বাড়িতে আসলেই এদের কেউ কার্টুন দেখছে আর কেউ ওয়াইফাই অন করে ফ্রি ফায়ার খেলতেছে। তো কি বলবো, আপনাদের বলার ভাষাই নেই। আর তো কী কী রান্না হচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে আলু ভর্তা, শাক, মনে হয় আরও কী হয়েছে আমি জানি না। তো গাইস, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। গ্যাসের চুলা, আলু। আসলে সকালে তেমন খেতে ইচ্ছা করে না, স্কুলে যাইতে হয়, তাই একটু এরা খেয়ে নিচ্ছে। তো শোনা, বন্ধুদেরকে সবাইকে টাটা বাই বাই করে দাও, একেবারে স্কুলে দেখা হবে, ঠিক আছে? তো গাইস, এখন খাওয়া শেষে আমরা সরাসরি স্কুল চলে যাব। সবাইকে ধন্যবাদ, thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata bye bye. Tata bye bye দিয়ে দাও।